সোনা, তুমি সব বুঝতে পারো, তুমি সব বুঝতে পারো। ও আমার সঙ্গে অনেক গল্প করেছে। ওকে সত্যি চোখে যারা না দেখেছেন, যারা শুধু ভিডিও দেখেছেন, ওর এই অমলিন হাসিটা আমরা যেন অমলিন করে রাখতে পারি সেই প্রচেষ্টাই আমাদের থাকবে।
তাই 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 মামা বাড়ি যাই।
এ বাবারে, তোমাকে আজকে ইঞ্জেকশন দিয়ে দিয়েছে?
কি হবে কি হবে কি হবে কি হবে বাবু?
হ্যাঁ, ও এখন ভাইরাল, ভাইরাল হতেই হবে, কারণ ওকে তো সুস্থ করতে হবে আমাদের। তবে আজকে যে বিশেষ বার্তাটা নিয়ে এসেছি, এই ashmika, একরত্তি ashmika যে সমস্যার মধ্যে দিয়ে ও এবং ওর পরিবার যাচ্ছে, ওকে সুস্থ করতে আমরা যেমন প্রত্যেকে ছোট্ট ছোট্ট উদ্যোগ নিয়ে চেষ্টা করছি, এরই মধ্যে কিছু অসাধু মানুষ আছে যারা ওর এই সুযোগ নিয়ে, যে ভাইরাল হওয়ার সুযোগ নিয়ে বিভিন্ন রকম অ্যাকাউন্টে স্ক্যানার ফেসবুকে সোশ্যাল মাধ্যমে ছড়িয়ে দিয়েছে এবং সেখানে অন্যের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে। ও তো ভাইরাল, কি হয়েছে না হয়েছে সবটা পশ্চিমবঙ্গবাসী এখন জেনে গিয়েছে সোশ্যাল মাধ্যমের ভালো দিকের দৌলতে। কিন্তু যে নেগেটিভ দিকটাও ওর এই সমস্যাটাকে নিয়ে শুরু হয়েছে, ওর মায়ের কাছ থেকে শুনুন। এবং প্লিজ আপনারা যারা সহৃদয় ব্যক্তি আছেন, আজকে আমি স্মৃতির সেই মেসেজটুকু নিয়ে এসেছি যে সঠিক জায়গায় যাতে আপনার ভালোবাসাটা, আপনার যে যেটুকু সহযোগিতা ওর কাছে পৌঁছয়, ওর মা জানিয়ে দিচ্ছে কোথায় টাকা পাঠাবেন, কিভাবে টাকা পাঠাবেন। দিদি, যে সমস্যাটা তৈরি হয়েছে ইতিমধ্যে, আমি সেটা নিয়ে একটু দর্শকদের বলতে বলবো তোমাকে।
নমস্কার। কিছুদিন ধরে, অনেক দিন ধরে এটা হচ্ছে, আশমিকার ছবি দিয়ে, আমাদের ছবি আশমিকার ছবি দিয়ে নিজেদের বারকোড দিচ্ছে। কিন্তু আমরা সাধারণত নিজেদের কোনো পার্সোনাল অ্যাকাউন্টে একটা টাকাও আমরা নিচ্ছি না। আমরা যেখানে impact guru নামে একটা সংস্থা আছে, ক্রাউড ফান্ডিং নামে, আমরা ওখানেই সব টাকা নিচ্ছি, ওখানেই সবাই ডোনেট করছে। কিন্তু কিছু কিছু মানুষ, জানি না ওনারা মানুষ না কি, আমি বলতে পারবো না। আমি মানে মানুষের মাথার মধ্যে, মানে মনের মধ্যে এটা কী করে আসে আমিও আমি জানি না। কিন্তু আপনারা যারা যারা অশ্মিকাকে ভালোবাসছেন, অশ্মিকার পাশে এসে দাঁড়াতে চাইছেন, আপনারা শুধুমাত্র ইম্প্যাক্ট গুরুতে ডোনেট করবেন, যে impact guru সাপোর্ট ashmika, এটাই যদি নাম আসে তাহলে ওখানে ডোনেট করবে। এছাড়া কোনো ব্যক্তির নামে আপনারা কেউ ডোনেট করবেন না, কোনো ব্যক্তি।
তুমি একটু ফোনটা খুলে না তোমার একটু দেখিয়ে দাও সাইটটা।
হ্যাঁ হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি।
আমি যদিও ভিডিওর পাশে এবং ভিডিওর মধ্যে সেই লিঙ্কটা দেওয়া থাকবে আপনাদেরকে, যেখানে দেবেন। হ্যাঁ
লিঙ্কটা আসবে ঠিক এমন, লিঙ্কটাতে চাপলে, লিঙ্কটাতে ক্লিক করলে দেখতে পারবেন যে অশ্মিকার এখন কত টাকা উঠেছে। এখানে এক কোটি চৌষট্টি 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 লাখ সাতষট্টি হাজার সামথিং এত টাকা উঠেছে।
হুম,
এত এত লোক ডোনেট করেছে।
এখানে ইউপিআই শো আছে, এখান থেকে আপনারা এখানে এই এই স্ক্যানারটা দিয়েই সবাই করছে, মানে এইটা না দিয়ে নিজেদেরটা দিচ্ছে।
হুম,
এখানে নাম উঠবে impact guru support Ashmika, impact guru support Ashmika.
আরেকবার বলে দাও। হ্যাঁ হ্যাঁ,
দরকার আরেকবার বলে দাও।
ওখানে
যখনই স্ক্যান করবেন impact guru সাপোর্ট ashmika, আবার বলছি এই স্ক্যানারেই কিন্তু পাঠাবেন impact guru সাপোর্ট ashmika. এছাড়া কোনো পার্সোনাল নাম, সেটা যে কোনো নাম, যে কোনো ব্যক্তির নাম, যে কোনো ফিমেল হোক মেল হোক, ওর বাবার নামের অনুকরণ হোক, ওর মায়ের হোক, যে কোনো নাম উঠুক, কোনো ব্যক্তি নামে দেবেন না। এই impact guru ashmika এই নামেই স্ক্যানারে কিন্তু পাঠাবেন।
এটাই বলতে চাই যে আরেকটা, এটাও বলছি সবাই আশমিকার ট্রিটমেন্ট হয়ে গেছে, কিন্তু না, আশমিকার এখনও কোনো ট্রিটমেন্ট হয়নি।
হুম
আপনারা শুধু বারবার করে বলছেন পিয়ারলেসে গিয়ে দেখান, পিয়ারলেসে ফ্রিতে হয়ে যাবে। আমরা পিয়ারলেস বলো, ভেলুর, ব্যাঙ্গালোর সব জায়গায় দেখিয়েছি, এখন আমরা পিয়ারলেসেই দেখাচ্ছি। পিয়ারলেসে সংযুক্তা ম্যামই ওকে হ্যান্ডেল করছে।
হুম
ফ্রিতে যেটা ছিল সেটা পুরো লটারি সিস্টেম করতো, সেটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখন ফ্রিতে কোনো ওষুধ, কোনো ইঞ্জেকশন ফ্রিতে কোনো কিছুই নেই, যেটা তোমার নিতে হবে পুরোপুরি কিনেই নিতে হবে নোভার্টিস কোম্পানি থেকে। আপনারা প্লিজ এই গুজবটাও ছড়াবেন ছড়াবেন না যে অশ্মিকার ট্রিটমেন্ট হয়ে গেছে। অশ্মিকার ট্রিটমেন্ট যদি হতো তাহলে আমরা কেন আপনাদের কাছে দাঁড়িয়ে
কি অবস্থা
ঠিক।
দাঁড়িয়ে হাত হাত জোড় করে কাকুতি মিনতি করবো বলুন? আপনাদের কাছে আমি এটাই চাইবো যে আমাদের পাশে দাঁড়ান, অশ্মিকার কাছে এসে আপনারা দাঁড়ান। তাহলে আপনারা আপনাদের আপনারা যদি আমাদের পাশে এসে দাঁড়ান, আমার মেয়েটাও ঠিক এক একদিন উঠে দাঁড়াবে। আপনাদের কাছে বিনীত নিবেদন হাত জোড় করে বলছি, যে যেটুকু পারবেন আমাদের পাশে এসে আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে এসে দাঁড়ান।
তুমি কিছু বলবে বাবা? তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? তুমি বলো না, সবাইকে বলো, দিদিরা দাদারা সবাই আমার পাশে থাকো, বলো বলো না বাবা। এখানে
বলো বলো শোনো,
ছোট্ট ashmika, ষোলো কোটি টাকারও বেশি খরচ হবে ওর যে সমস্যাটা, শারীরিক সমস্যাটা রয়েছে। মাত্র এক দেড় কোটি টাকা কিচ্ছু নয়, আমাদের আরো অনেকটা এগিয়ে আসতে হবে। প্লিজ যারা ফ্রড করছেন তারা সাবধান হন। দেখুন, আপনারা হয়তো কোনো বিচারে কোনো আইনে ধরা পড়বেন না, উপরওয়ালা তো আছে, তার একটু ভয় করুন। ওকে নিয়ে অন্তত এই ফ্রড, এই জালিয়াতি, এই খেলাটা খেলবেন না।
এই খেলাটা না খেলে।
অন্তত মানুষ হন, হাতে পায়ে মানুষ হিসেবে জন্মেছেন তো, অন্তত মানুষ হন, খেটে খান। ওকে নিয়ে ওর এই সমস্যাটা ব্যবহার করে ওর মা বাবা অনেক চেষ্টা করছে, ওদের মোটামুটি মধ্যবিত্ত পরিবার, সম্ভব নয় এই ষোলো কোটি টাকারও বেশি সম্ভব নয়। যারা মধ্যবিত্ত পরিবার থেকে আমরা বিলং করি তারা জানি এক দু লাখ টাকা কোনো রকম অ্যারেঞ্জ করা যায়, ষোলো কোটি টাকা নয়। তাই আমাদের প্রত্যেককে ওর পাশে থাকতে হবে।
পাশে থাকতে পারুন না পারুন, প্লিজ জালিয়াতি করবেন না। যেটা ওর মা বলল, সেই লিঙ্কে গিয়ে সেই স্ক্যানারেই প্লিজ অশ্মিকার জন্য সাহায্য করুন। সকলের কাছে আমি স্মৃতি আমার তরফ থেকেও এবং স্পিকিউ বেঙ্গলের তরফ থেকেও আপনাদের কাছে করজোড়ে আবেদন থাকলো, যে যেটুকু পারেন, যেটুকু। আমি এমনও দেখেছি কুড়ি টাকা পঞ্চাশ টাকাও লোকে পাঠিয়েছেন, তাদেরকেও করজোড়ে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো যে সেই প্রচেষ্টাটুকু তারা তাদের সামর্থ্য থেকে করেছেন। যারা ফ্রড করছেন তাদেরকে দেখে শিখুন, প্লিজ ওর নাম ব্যবহার করে এটা করবেন না। হ্যাঁ হ্যাঁ ashmika, তুমি ভালো হয়ে যাবে তো বাবা? ভালো হয়ে যাবে তো, ভালো হয়ে যাবে, হ্যাঁ ভালো হয়ে যাবে বাবা।
টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, বলো বলো বাই।
টাটা। অশ্মিকার পুরো ভিডিওটা দেখলেন আশা করি আপনারা। আমরা সত্যি ভাবতেও পারছি না যে অসুস্থ অশ্মিকাকে নিয়েও ফ্রড হতে পারে, মানে এমনটাও কেউ করতে পারে, এটা সত্যি ভাবনার অতীত। তবে প্রচুর সহৃদয় মানুষ আছেন যারা ওর পাশে দাঁড়িয়েছেন, কিন্তু এখনো অনেকটা লড়াই বাকি আছে। মাত্র দু কোটি টাকা জোগাড় হয়েছে আপনাদের সহযোগিতায়, এখনো ষোলো কোটির কাছে পৌঁছতে চোদ্দ কোটির এখনো ঘাটতি রয়েছে। আমি বলবো দেখুন, এত সাধারণ মানুষ তো অবশ্যই সহৃদয় ব্যক্তিরা তারা এগিয়ে এসছেন, কিন্তু এই যে রাজনৈতিক দলের তাবড় নেতা নেত্রীরা আছেন যাদের সত্যি আর্থিক সামর্থ্য আছে তারা, এবং সেটা যে কোনো দল হোক, বিজেপি হোক, বামেরা হোক, তৃণমূল কংগ্রেস হোক, এবং অবশ্যই সর্বোপরি রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে যান, পাহাড় সফরে যান, তিনি বাচ্চাদের কত স্নেহ করেন, কত আবেগ ঘন মুহূর্ত, কত সংবেদনশীলতা দেখা যায়। তার কাছে যদি কোনোভাবেই বার্তাটা পৌঁছে দেওয়া যায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও তো অন্য ভাবধারার মানুষ এবং অবশ্যই এখন একদম ইয়াং ব্রিগেডের মধ্যে অন্য স্টাইলের রাজনীতি করেন, তাকে অন্যভাবে আমরা দেখছি। তো অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যদি একটু এগিয়ে আসতেন, আমার তরফ থেকেও এটা আবেদন বা প্রার্থনা থাকবে অশ্মিকার মা বাবার পাশে যদি দাঁড়ান। আরো একটা বিষয় দেখুন, আমি আমার সাধ্যমতো সেদিন চেষ্টা করে এসেছি, আপনারা দেখেছেন ভিডিওতে আমি গিয়েছিলাম ওর বাড়ি, এত ফুটফুটে বাচ্চা, এত একেবারে পুতুলের মতো নিষ্পাপ একটা প্রাণ, চোখ দুটো এত ইমপ্রেসিভ, আপনি যদি সামনে থেকে না দেখেন না, মানে ভিডিওতে দেখে আপনার খারাপ লাগছে আমি জানি, আপনাদের সামনে থেকে দেখলে আপনি না কেঁদে পারবেন না। ও এতটা এতটা ওর চোখ দিয়ে কথা বলার চেষ্টা করে, আসলে গোটা শরীরটা তো অসাড়। আমি আমার সাধ্যমতো সেদিন চেষ্টা করে এসেছি, খুব সামান্য। আর হ্যাঁ, আমি কথা দিচ্ছি এটা আপনাদেরকে, এই ভিডিওটা অনেক অনেক করে ভিউ হলে এবং প্রচুর শেয়ার করুন যাতে মানুষ দেখে। পার্টিকুলার এই ভিডিও থেকে যা আর্নিং হবে আমি অবশ্যই অশ্মিকার মা বাবার হাতে তুলে দিয়ে আসবো। এই ভিডিওটা তাই দয়া করে একটু বেশি করে শেয়ার করুন যাতে মুখ্যমন্ত্রীর কাছ পর্যন্ত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ পর্যন্ত এই বার্তা পৌঁছয়, এবং আপনাদের মতো প্রচুর সহৃদয় মানুষ যাদের সত্যি যারা মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন, যাদের সামর্থ্য আছে, এগিয়ে এসেছেন, তাদের কাছেও আরো পৌঁছতে পারে।
সে কারণে প্লিজ একটু চেষ্টা করুন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে। এবং অবশ্যই আশমিকার মা যে লিঙ্কটির কথা বলল, সেই লিঙ্কে গিয়েই আপনারা সঠিকভাবে পে করুন, যাতে আপনার সাহায্য সহযোগিতা ashmika পর্যন্ত সেই ভালোবাসাটা পৌঁছে যায়। এবং হ্যাঁ, কমেন্ট বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেটাতেও আপনারা ট্রাই করতে পারেন। ভালো থাকুন।